হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি মোটামুটি একটা ভালো আছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি আবার একটা নতুন ভিডিও এবং রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। এরকম রেসিপি আমি কোনোদিনও আগে শেয়ার করিনি। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা প্লেটের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন আর শীতল আছে। তো তার মানে বুঝে গেছো, যারা খাও আসামের লোকেরা তো পাক্কা বুঝবে শীতল চাটনির রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো আমি কি করে শীতল চাটনিটা বানাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার প্যানটা গরম হয়ে গেছে, তারপর আমি 3-4 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আমি ইউজ করছি সরষের তেল, তোমরা চাইলে রিফাইন আর কিছু ইউজ করতে পারো। তারপরে অনেকে আছে মানে রসুনটাকে বেটে ফেটে দেবে। তো আজকে আমি একটু অন্যরকম বানাচ্ছি, অন্যদিন আমি রসুনটা মানে পেস্টই দেই। আজকে আমি পুরা গোটা গোটা রসুন আমি ভেজে নিলাম, মানে তেলের মধ্যে ফ্রাই আগে ডাললাম, তারপর পেঁয়াজ কুচিগুলো ঢেলে নিলাম। কারণ মানে আজকে ভাবলাম একটু অন্য রকমের বানাই। তো আমি আগে একদিন বানিয়েছি এরকম, খুবই টেস্টি লেগেছে, তো ভাবলাম না ওইরকমই তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তো পরিমাণ মতো আমি লবণও ঢেলে নিয়েছি, ঢেলে মিক্স করে এবার মানে ডেকে রেখে দেবো একটা ঢাকনের সাহায্যে, কারণ পেঁয়াজগুলো তো সিদ্ধ হতে হবে, শুধু ফ্রাই করলে তো হবে না, তো দুটো একসঙ্গেই হয়ে যাবে, এই জন্য আমি ডেকে রেখে দিলাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজ কুচি আর রসুন ওইগুলো হালকা হালকা ভাজা হয়েছে, বেশি ভাজা হয়নি। তো একটু নাড়ছি, কারণ ভাবলাম জলে টলে না যায়, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করব তো এই জন্য বিশেষ করে। তারপর জলে এমনিতেই খেতে ভালো লাগে না, তো এই জন্য আমি একটু মানে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার ভাবলাম একটু ঢাকন দিয়ে ডেকে নেব। তার আগে আমি হলুদ পাউডার দিয়ে দেব, আর লঙ্কা পাউডারও আমি একটু মানে 1 চামচ আর একটু দেব, কারণ একটু জাল জালই ভালো লাগে। আর লঙ্কাটা না বেশি জাল না বলে একটু পরিমাণে একটু বেশি দিলাম বন্ধুরা। ভাবলাম কাঁচা লঙ্কা দেবো, তো কাঁচা লঙ্কা না দিয়ে আমি ভাবলাম সবসময় তো কাঁচা লঙ্কাই ইউজ করি, আজকে মানে লঙ্কা গুঁড়োটা ইউজ করব। তারপর দেখতেই পাচ্ছ মানে এই চাটনিটা টেস্টি হওয়ার জন্য আমি শীতলগুলো দিয়ে দিলাম, কারণ আমার এতটাই ফেভারিট শীতল শুটকি, এই জন্য ভয়েস করতে করতে আমার মুখে জল এসে যাচ্ছে। তারপর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে একটা ঢাকন দিয়ে আবারই আমি ডেকে নেব বন্ধুরা, কারণ না ডাকলে না যেগুলো দিয়েছি যেমন টমেটো শীতল টিতল দিয়েছি এগুলো ভালো সিদ্ধ হবে না, এই জন্য আমি ডেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। দেওয়ার পরে তারপর মানে 5 মিনিটের মতো ডাকা ছিল, তারপরে আমি আবার ঢাকনটা উঠিয়ে এটা দেখলাম অল্প অল্প সিদ্ধ হয়েছে। তারপর আবার নাড়িয়ে চাড়িয়ে আবার আমি ডাকবো। তারপর ঢাকবো। তো দেখতেই পাচ্ছ ভালো করে আমি নাড়ছি, আবার দেখলাম আমার মানে জিনিসগুলো আবার একটু সিদ্ধ হয়েছে কি না। তারপর মনে হচ্ছে একটু তেলের দরকার, তারপর আমি একটু তেল দিলাম, কারণ শীতল চাটনিতে একটু বেশি করে তেল দিলে বেশি টেস্ট হয় বন্ধুরা। তো আবার 1.5 চামচের মতো আমি তেল দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব। তো কার কার শীতল চাটনি পছন্দ বলবে। তো জানি না, আমি কোনোদিনও ভাবিনি শীতল চাটনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, কিন্তু আমি আজকে হঠাৎ শীতল চাটনি খাবো, তো একা একা তো ভাবলাম না একটু শীতল চাটনির রেসিপিটা শেয়ার করি, হয়তো মানে তোমাদের আমার ভিউয়ার্সদের ভালো লাগতেই পারে। তো এই জন্য আমি শীতল চাটনি পুরো আনকমন, ওইটা তো মনে হচ্ছে কেউ মানে শেয়ার করে না, তো আমি ভাবলাম না আমি একটু শেয়ার করি, তো আমরা খাই, তো কি হলো লজ্জা কি, তো যে যেটা খায় তো লজ্জা করার কোনো ব্যাপারই না। তো দেখো বন্ধুরা, আমি ডেকে রেখে দিয়েছিলাম আরও 5 মিনিটের মতো। তারপর আমার শীতল চাটনিগুলো কি সুন্দর হয়েছে দেখো। শীতলের মানে চাটনিটার মধ্যে তেলটা যে বেরিয়ে বেরিয়ে আসছে, তার মানে হয়ে গেছে শীতল চাটনিটা। তো আমার মতো কে শীতল চাটনি খুব ভালোবাসো কমেন্টে বলবে বন্ধুরা। তো আমি মানে সকাল দুপুরবেলা আমি ফটোও দিয়ে দিয়েছি, মানে এত মানে ভালো লাগছে এই জন্য। তারপর আমি প্লেটের উপরে মানে প্লেটে ডালছি একটু একটু করে চাটনিগুলো, দেখতেই কি সুন্দর হয়েছে আর খেতে কত ভালো হবে দেখো বন্ধুরা। যারা যারা শীতল চাটনিকে ভালোবাসো এদের মুখে নিশ্চয় মুখে জল এসে গেছে এই চাটনিটা দেখলে দেখি। তারপর আমি এর জন্য মানে একটু সুন্দর লাগার জন্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছি সাইডে, আর কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। তো আমার চাটনিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবে বন্ধুরা। কার মুখে জল এসেছে আমার এই শীতল চাটনিটা দেখে, তোমরাও এটাও বলবে কিন্তু। তো ততক্ষণের জন্য বাই বাই।